Hello guys, welcome back to my channel R S simple life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে। উঠে আমি রান্নাবান্না বসিয়েছি, আর ঘরের কিছুটা কাজ হয়ে গেছে, কিছুটা কাজ বাকি আছে। তো আজকে আমার বান্ধবী আসবে আমার বাড়িতে, তো আমি সেই জন্য রান্নাবান্না করছি। মানে ওর বিয়ে তো আর কদিন বাকি, তাই জন্য আমার বাড়িতে আসবে নিমন্ত্রণ করতে। কিছুটা হলো আর এখন বাকি রয়েছে। তো চলো কি রান্না করছি দেখে।
তো আমরা শাক বেছে ফেলছি, আর শাকটা বেছে নিয়ে তারপরে রান্নাটা নিয়ে এগোবো। তো এখন টমেটো কেটে নিচ্ছি, দিয়ে টমেটোর চাটনিটা করব আমি আগে, তারপরে একটা একটা করে ভাজাভুজি সব করব।
তো চলো আমার ভিডিও দেখতে থাকো, পরে দেখা হচ্ছে, টাটা।
তো চাটনিটা আমি বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে চিনি দেবো। তো জানি না আজকে রান্নাবান্না কীরকম হবে, মন থেকে করছি যে যেন ভালো হয় পুরো। তো উচ্ছে ভাজা কেটে ফেলেছি, বেগুন দিয়ে মেথির শাক ভাজা করব, আর সিম আলু বেগুন সব কেটে নিয়ে ধুয়ে নিয়ে রেখেছি।
শিম ভাজা করেছি, আর কড়াইতে এখন বেগুন ভাজা হচ্ছে।
ঝাঁকায় 700 টাকা দিয়ে দেবে।
এই যে আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে এই যে উচ্ছেটা রয়েছে, উচ্ছেটাও ভাজবো। তো এই, আর এখানে আলু রয়েছে, আলুটা ভেজে নেবো।
তো আমি বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি শাকের জন্য, আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি শাকটাতে। তো বেগুনটা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেবো, আর শাকটাও ভাজতে বসিয়ে দিয়েছি। শাকটা ভাজা হয়ে গেলে বেগুনটা শুধু অ্যাড করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো আমার শাকটাও রেডি হয়ে গেছে। আর পাঁপড় ভেজে নিচ্ছি আমি। আর আজকে সকালবেলায় অনেক তাড়াতাড়ি রান্না বসিয়েছিলাম আমি, এখন প্রায় 9টা বাজে, আমাকে 12টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, যেহেতু ওরা আসবে একটাই ঘর দোয়ার, তো খুব বিচ্ছিরি লাগবে, এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলছি। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। সবটা রান্নাটা ধরতে পারিনি মানে তোমাদের সামনে, কারণ কি রান্নার যদি ভিডিও করতে যেতাম তাহলে আমার কাজে দেরি হয়ে যেত। তো সেই জন্যে তাড়াহুড়ো করে যেটুকুনি মানে পেরেছি ভিডিও করেছি। আর মাংস শাক সব কিছু রেডি হয়ে গেছে রান্না করে, সব 5 রকম ভাজাভুজি সব কিছু ওকে একবারে, শুধু ওদের আসার অপেক্ষা ছিল। আর ওরাও এসে পৌঁছে গেছে এখন। আর এখন একটু গল্প আড্ডা হলো অনেকক্ষণ, তারপরে এবার ওদেরকে খেতে দেওয়ার পালা। তো ওকে একটুখানি ভাতটা সাজিয়ে দিচ্ছিলাম। তো আমি বাটির মধ্যে ভাত নিয়ে একটুখানি ভাতটা গোল কাটিং করছিলাম, কি আগে করিনি তো তখন হলো, তো একটু ভেঙে যাচ্ছিলো, তো তাও করলাম যে দেখতে ভালো লাগবে, তো সেই জন্য। তো এমনি আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছিলো, তো ভাবলাম একটু রান্নাবান্না করে একটুখানি আইবুড়ো ভাত টাইপেরই করে ফেলি, যেহেতু বিয়ের আগে যেহেতু আসছে, তো সেই জন্যে করেছিলাম। সেরকম কিছু নিয়ম তো আমরা করিনি, কারণ আমরা আশীর্বাদ তো আর করতে পারিনি এসবে, তো শুধু একটুখানি খাওয়া দাওয়া এই।
তো এই ওকে সাজিয়ে দিয়েছি, ও খাক, কারণ ও এই প্রথমবার আমাদের বাড়ি এলো, এর আগে কোনো দিন আমাদের বাড়িতে আসেনি।
হাঁপি যাবে না তো?
না, হাঁপি যাবে না ও।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, কারণ ওকে আমি বলেছিলাম যে তুই তো আসিস না কোনো দিনও, তো আসলে কোনো মন্দিরে ঘুরতে নিয়ে যাব, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর দেখি কোথায় নিয়ে যাওয়া যায়, ইচ্ছা আছে একটু ভালো কোনো একটা মন্দিরে নিয়ে যাব, তো সেই জন্য ওকে নিমাইয়ের জন্মস্থান নিয়ে গেছিলাম, নিমাইয়ের জন্মস্থানে আর কি। আর ওখানেই যেটা আছে 60 ফুট মহাপ্রভু, তো সেখানেও নিয়ে গেছিলাম। কারণ কি এই দুটোই দেখালাম, কারণ ওদের ট্রেনের টাইম ছিল 6টার সময়, তো সেই জন্য আমরা বেরিয়েছিলাম 4:30-এর দিকে, তো ওইটুকুনির মধ্যে যেতে আসতে যা সময় লাগবে, ওখানে গিয়ে একটু ঘুরতেও সময় লাগবে, ওই জন্য আর কোনো মানে বেশি কোথাও যাইনি, আর একটু পোড়ামাতলায় নিয়ে গেছিলাম।
আমার ফটো তুলো নাকি সামনেটায়?
রাক্ষসী আছে
উজি পোকা দেখেছিস তোরা?
মারবো।
কত বড় না?
হ্যাঁ,
এই ফুলটা দেখ কি সুন্দর না দেখতে, ডালিয়া।
তুলি ভালো তুলে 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 দে তো।
এলো না আমার সামনে আয় তো এখানে।
ওদের জগন্নাথ না
হ্যাঁ দেখি আমার দিকে তাকানো না।
গাড়ি টানতে
এই তোদের ফোন থেকে এখান থেকে দুটো ফটো তুলে দে না ভাই, আমার ফোনে ক্যামেরা ভালো।
কি বাদ দিল দাদা?
এদের হাম্বাটা দেখ কেমন, তোকে দেখছি।
দেখো দেখো গোবিন্দ, ওটা বাঘ, আর এটা হাতি, আর ওটা গুরু, ওটা বাঘ, ওটা ময়ূর।
কত পয়সা তুলে
বলতে এইখানে দিকে
দিব্যা লাগাই তোর বাবার দিকে
বাঁশগুলো দেখি কালারগুলো হলুদ হলুদ না, মনে হচ্ছে পেকে গেছে।
কালকে এরকমই বাসছে
হ্যাঁ, জানি না তোদের কেমন লাগছে, কিন্তু আমার ঠাকুরের জায়গায় যেতে বা ঠাকুরের কিছু ইয়েতে খুব ভালো লাগে আমার। আমার ইচ্ছা যে আমাকেও বলে দীঘা চলো দীঘা চলো, আমার দীঘায় একদম যাওয়ার ইচ্ছা নেই। দীঘায় কি আছে? আমার ইচ্ছা হচ্ছে পুরীতে যাব, পুরীতে গিয়ে পুরীর ঠাকুরটাকে দেখবো, ওখানকার গল্প শুনবো, হেভি লাগে।
এখানে দেখবি অবস্থা কি। এটা মেয়েটা বল।
টানো টানো।
তো মন্দিরটা পুরোটাই ঘোরালাম আর ঘুরলাম। তো মন্দিরটা আমার যতবারই আসি না কেন আমার খুব ভালো লাগে। এই মন্দিরটা আমার খুব মানে কি বলবো পছন্দের একটা মন্দির বলতে পারো সবাই। তো আমার খুব ভালো লাগে। আর তোমার এখানকার পরিবেশটা মানে থিমটাও খুব সুন্দর, পাহাড় ঠাহার করা, উপরে শিব ঠাকুর, ওপরে শিব ঠাকুরের মানে ঘর। আর তার থেকে ভালো তো এই ঠাকুরটা, যে এত বড় হাইট ঠাকুরটার সামনে গিয়ে দাঁড়ালে একটা অন্যরকম অনুভূতি হয়। তো সব ঘুরে টুরে, আর বাবু দেখো এইদিকে মাছ দেখছিল, ওখানে মাছ নাকি ও দেখতে পাচ্ছে, আমাকে দেখাচ্ছে। আর সবাই জানো আমি কেমন ফুল ভালোবাসি, মানে যেখানেই ফুল সেখানেই চলে যাই আমি ফুল দেখার জন্য। তো এইসব দেখে নিয়ে আর বেরোনোর আগে এরকম সামনে একটা রাধাকৃষ্ণ ঝুলছে, এরকম দোলনাতে দোলনা খাচ্ছে। তো এটা রয়েছে সামনে, মানে বেরোনোর যে দিকটা সেদিকটাতে। আর ঢোকার সামনেটা তো দেখতেই পেলে সবাই পাহাড়। তো এই ফুলটা দেখো কি সুন্দর দেখতে। তো আজকে ওদেরকে এইসব ঘুরালাম। আর আমি একটু মানে গঙ্গার ধারে গেছিলাম, বললাম যে চলো একটু গঙ্গার ধার দিয়ে ঘুরে আসি। নিমাইয়ের আর কি জন্মস্থানের পিছন দিকে এই গঙ্গাটা।
তো এদিকে আসেনি কোনোদিনও। তো এইসব ঘুরে টুরে পোড়ামাতলার দিকে এগোলাম, মানে এদিক দিয়ে যেহেতু বাড়ি আসবো, তো সেই জন্য আমি বললাম চলো পোড়ামাতলাটা একটু দেখিয়ে নিয়ে যাই, ও কেন আবার কবে আসবে না আসবে। তো সেই জন্যে পোড়ামাতলা নিয়ে গিয়ে পোড়ামাতলার ঠাকুরটাকে একটু দেখিয়ে দিই। ঠাকুরটা দেখা যাচ্ছিলো না, কারণ কি আজকে ওখানে বিয়ে হচ্ছিল। তো ওখানে দেখতেই পাচ্ছ এক গাদা লোক, মানে ঠাকুরটার সামনে এক গাদা লোক দাঁড়িয়ে রয়েছে, আর বিয়ে হচ্ছিলো বলে বসেও ছিল। তো সেই জন্য ঠাকুরটা বাইরে থেকেই দেখলাম। আমরা পোড়ামাতলা থেকে বেরিয়ে গেছি, আর ওদের ট্রেন আছে, সোজা স্টেশনে চলে যাব। আর নবদ্বীপ স্টেশনে এসে গেছি, এবার ওদেরকে ট্রেনে তুলে দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো ওদের ট্রেনে তুলে দিই। আজকে সারাদিনটা খুব ভালো করে কাটিয়েছি আমরা। তো এবার বাড়ি যাওয়ার পালা, ওদেরকে তো বাড়ি যেতে হবে এবার।
হ্যাঁ, শীতকালে গরম লাগছে তোর, ওই জন্য। দেখ পুরো ঘেমে গেছি আমি।
তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? আমার বান্ধবী আমাকে নিমন্ত্রণ করে গেল।
এই তাহলে আসিস। হ্যাঁ, বাই বাই বাই।
এই এসো আবার দুজনে, হ্যাঁ যাও যাও, ফাঁকা আছে, চলে যাও।
এই এই টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো,
এসো দুজনে, দুজনে আসবে কিন্তু, হ্যাঁ
টাটা।
বাড়ি গিয়ে ফোন করে দেবে, হ্যাঁ।
তো চলো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার ওরা বাড়ি চলে যাবে। আর আমারও মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ কি সারাদিন খুব মজা করেছিলাম সবাই মিলে। তো চলো আমরা বাড়ির দিকে যাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবার কেমন লেগেছে জানিও।